সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলা বইয়ের সুখ কবিতার বহুনির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, ১ নং প্রশ্ন ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি আমরা। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বরে দেওয়া আছে, কে সুখ লাভ করবে? এখানে উত্তর হবে খ, যে জীবন সংগ্রামে জয়ী হবে। ২, মনের কষ্ট বৃদ্ধি পায়। এখানে উত্তর হবে ক, ১ ২, সুখের জন্য কাঁদলে, সুখ নিয়ে ভাবলে। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। সুমন ও নুমান পরস্পর বন্ধু। সুমনের বাবার মৃত্যুতে নুমান তাকে সর্বক্ষণিক সঙ্গ দিয়ে সান্ত্বনা দেয়। সাধ্যমতো সুমনকে সে আর্থিকভাবে সাহায্য করে। সুমনের সমস্যাকে নুমান নিজের সমস্যা মনে করে। ৩, অনুচ্ছেদটির ভাবের সঙ্গে কোন কবিতার ভাবগত মিল রয়েছে? এখানে উত্তর হবে খ, সুখ। তারপর ৪ নম্বর প্রশ্ন, উদ্দীপকের ভাবের সঙ্গে ইঙ্গিতবাহী চরণ হচ্ছে। এখানে উত্তর হবে ২ ও ৩, অর্থাৎ সকলের তরে সকলে আমরা ও একজোট ঠিক আমরা যদি দাঁড়াই সবে রুখে। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, আলিম ও জামিল দুই ভাই। প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সকল ব্যবস্থাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়ার প্রতিবেশী সুখে দুঃখে তিনি এগিয়ে যান, অন্যের উপকার করার সুযোগ পেলে সুখী হন। এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া আছে, অবনী শব্দের অর্থ কী? এ প্রশ্নের উত্তর লিখব, অবনী শব্দের অর্থ পৃথিবী বা ধরা। তারপর খ নম্বর প্রশ্ন, সংসারকে সমরঙ্গন বলা হয়েছে কেন? এ প্রশ্নের উত্তর লিখব, মানব জীবনের সংসারে সংগ্রাম করে বাঁচতে হয় বলে সংসারকে সমরঙ্গন বলা হয়েছে। সংসার সুখ লাভ করতে হলে প্রতিটি মানুষকে নানা বাধা বিপত্তির পথ পেরিয়ে যেতে হবে, সংগ্রাম করতে হয়। দুঃখ যন্ত্রণা সহ্য করে তবেই সংসার সুখ লাভ করা যায়, তাই সংসারকে সমরঙ্গন বলা হয়েছে। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়া অনুসরণ করেছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত পরের কল্যাণে আত্মনিবেদনের মধ্য দিয়ে সুখী হবার প্রক্রিয়াটি অনুসরণ করেছে। সুখ কবিতায় প্রকৃত সুখী হওয়ার জন্য নিঃস্বার্থভাবে ভালোবেসে সুখী হওয়ার কথা বলা হয়েছে। প্রকৃত সুখী হতে গেলে অপরের কল্যাণে আত্মনিবেদনের মানসে এগিয়ে যেতে হবে। অপরের সুখ দুঃখে অংশীদার হয়ে সেবা ও কল্যাণের মাধ্যমে ত্যাগ স্বীকার করলেই প্রকৃত সুখী হওয়া যায়। উদ্দীপকের জামিল তার ভাই আলিমের মতো আত্মকেন্দ্রিক ও স্বার্থপর নন, তিনি অপরের কল্যাণে এগিয়ে আসেন, পরের সুখের জন্য তিনি উন্মুখ।
অন্যের উপকারে তার মনের সুখ আসে, তাই তার সুখী হওয়ার প্রক্রিয়া নিঃস্বার্থ ও ত্যাগের। কেননা অন্যকে আপন ভেবে অন্যের সুখে দুঃখে অংশীদার হয়ে যে ব্যক্তি অপরের ভালো চায় সেই ব্যক্তি মনের দিক থেকে প্রকৃত সুখী। তারপর গহনং প্রশ্ন, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতা আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরে লিখব, স্বার্থপরতা ও আত্মকেন্দ্রিক মনোভাবের জন্য উদ্দীপকে আলিম প্রকৃত সুখ লাভ করতে পারেননি। সুখ কবিতা আত্মকেন্দ্রিক স্বার্থপর লোক যে প্রকৃত সুখ হতে পারে না সে প্রসঙ্গে বলা হয়েছে। পক্ষান্তরে অন্যকে আপন ভেবে অন্যের সুখে দুঃখে অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবা, কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সেই প্রকৃত সুখী। উদ্দীপকে আলিম প্রচুর ধন সম্পদের মালিক হয়েও আত্মকেন্দ্রিক আর স্বার্থপর হওয়ার কারণে তিনি পাড়া প্রতিবেশী ও সমাজের মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছেন। আর সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষ অঢেল সম্পত্তির মালিক হলেও প্রকৃত সুখী নয়। সুখ কবিতায় বলা হয়েছে, অপরের কল্যাণে সুখ নিহিত। উদ্দীপকে আলিমের মাঝে ব্যক্তির সুখ প্রধান হয়ে উঠেছে, এজন্য আলিম প্রকৃত সুখী নন। সুতরাং সুখ কবিতা আলোকে প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক।